Era descompromissado e todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 tado.
তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এবং আমরা এই ভিডিওতে দেখব কীভাবে মাইনক্রাফটের animation, I mean sorry animation না, ইমোট, ইমোটগুলো আমি কীভাবে পেয়েছি।
তো প্রথমে বলে রাখি যে এটা মাইনক্রাফট পকেট এডিশন এবং এখানে আপনি এই ইমোট পাইতে হলে আপনাদের কমপ্লিট করতে হইবে অ্যাচিভমেন্ট। এবার আমি বলে দিচ্ছি, দেখাচ্ছি যে ইমোটের সাথে অ্যাচিভমেন্টের কী সম্পর্ক। যেমন আপনারা অনেকেই হয়তো জানতে চাইবেন যে এই যে ইমোটটা আছে, এই ইমোটটা আমি কোথা থেকে পেয়েছি, যেটা অনেক দেখতে অনেক ভালো লাগে। তো এখানে দেখেন, এখানে আছে equip equip option, view achievement এবং প্লে গেম। তো আমরা যদি ভিউ অ্যাচিভমেন্টে চাপ দিই, তো আমাদের দেখাইবো যে অ্যাচিভমেন্টটা কোথায় গেল। এক সেকেন্ড, কমপ্লিটের মধ্যে থাকতে পারে। হ্যাঁ, তো যেটা দেখতেছেন, তো এইটা হলো সেই ইয়ে অ্যাচিভমেন্ট যেটা আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং এইটা মানে এইটা কমপ্লিট করলে আপনারা এই ইমোটটা পাইবেন। তো এবার বলা যাক যে আমি এত তাড়াতাড়ি কীরকমভাবে অ্যাচিভমেন্ট এতগুলো কমপ্লিট করছি। এই যে নব্বই পার্সেন্ট কমপ্লিট করছি। তো আমি খেলি হলো আপনার এই ওয়ার্ল্ডের মধ্যে, এই ওয়ার্ল্ডের মধ্যে হলো আপনার সব কিছু দেওয়া আছে যা অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে লাগবে। আপনারা স্টেপ ওয়াইজ এটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে পারেন। তো ওয়ার্ল্ড ডাউনলোড করতে হলে আপনার প্রথমে যেতে হবে এমসিপিডিএল এ, যেটা আমি আগের ভিডিওতে বলছিলাম। এবং ঢোকার পরে আপনি এরকম একটা ইন্টারফেস পাইবেন এবং এই ইন্টারফেসের মধ্যে আপনি সার্চ সার্চ দিয়ে যাবেন এবং সার্চ অপশনে ক্লিক করে লিখবেন অ্যাচিভমেন্ট। তো তারপর অ্যাচিভমেন্টের মধ্যে আপনি একটু স্ক্রোল করবেন, স্ক্রোল করার পরে আপনি এইটা পাইবেন, এইটার মধ্যে ঢুকে যাবেন। তো এইটার মধ্যে ঢোকার পরে আপনি সিম্পলি ইনস্টলে চাপ দিবেন এবং মানে ডাউনলোড এবং ইনস্টলে চাপ দিবেন, আর তারপর এটার মধ্যে মাইনক্রাফটের অপশন থাকবে এবং ডাউনলোড হয়ে যাবে। ওকে, তো এইবার আমি এইটা আমারটাতে তো যেহেতু আছে, তো আমি একবার ডিলিট করে সেটা আবার ডাউনলোড করে দেখে দিচ্ছি। তো এই করলাম আমি ডিলিট, এবং এখান থেকে আমি বের হয়ে যাব, ঢুকবো আমার এই ইয়ের মধ্যে, কি বলে এটাকে, এমসিপিডিএল এ। হ্যাঁ, তো চলে আসছি আমি এমসিপিডিএল এর মধ্যে এবং এখানে আমি সার্চ করব আমার, মানে যাবো সার্চ অপশনে, দেন লিখবো achievement, A C H I. এখন অ্যাচিভমেন্ট নো রেজাল্ট ফাউন্ড লেখা উঠবে, কিন্তু আপনারা অ্যাচিভমেন্ট পুরোপুরি লিখবেন, লেখার পরে দেখবেন এখানে কিন্তু আইসা পড়ছে। তো আমার এখানে অলরেডি আগের থেকে ডাউনলোড করা আছে, তো মানে ডাউনলোডের মানে এখানে প্রথমে ডাউনলোড লেখা থাকবো, তো ডাউনলোডের মানে চাপ দিলে আপনার ডাউনলোড হয়ে যেতে থাকবো। তো এখানে চাপ দিলে এটা আপনার মাইনক্রাফটের অপশন থেকে বোঝেন, ঢুকে গেলাম।
তো এবার মাইনক্রাফট খোলার পরে আপনাকে এই যে দেখেন, আবার আমারটাতে এই যে ডাউনলোড হয়ে গেছে, যেমন দেখতে পাচ্ছেন। তো আপনারটাতে এইরকমই লেখা থাকবে। আর তারপর এটাতে ঢোকার পর আপনি অ্যাচিভমেন্ট কমপ্লিট করতে পারেন।